দর্শক, আমরা ভাইয়ের কাছে এসেছি। ভাই যে প্রত্যেক হাটেই একদম বড় পাখি এবং আনকমন কিছু পাখি নিয়ে আসে, যে পাখিগুলো সম্পর্কে আপনারা খুব ভালোভাবেই জানেন। আর এই পাখিগুলো খুব রেয়ার পাখি, আসলে খুব কমই পাওয়া যায়। তারপরেও ভাই এই পাখিগুলো কালেকশন করার চেষ্টা করে বহু দূর দূর থেকে। যারা পাখিগুলো নিতে ইচ্ছুক তারা অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। চলুন আমরা কথা না বাড়িয়ে ভাইয়ের সঙ্গে সরাসরি কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভাই আজকে যে কালেকশন গুলো নিয়ে আসছেন, আজকে তো হাটের সবচেয়ে সেরা কালেকশন দেখে আপনার কাছে।
ইনশাআল্লাহ ভাই, প্রত্যেকবার বরাবর চেষ্টা করি সবথেকে ভালো কালেকশন আনার জন্য।
মাশাআল্লাহ, আপনারা দেখতেই পাচ্ছেন ভাই যে কালেকশন গুলো করে এগুলো খুব একবারে আনকমন আনকমন কিছু কালেকশন।
জি ভাই।
ভাই এখানে যে মিউটেশন গুলো দেখতে পাচ্ছিলাম, এগুলো কোন মিউটেশনের পাখি?
ভাই এটা double sector violet ring neck baby.
Double factor violet ringneck baby,
ভাই এগুলো কেবল সেলফিড হয়েছে, একবেলা হ্যান্ড করতে হয়।
একবেলা হ্যান্ড ফিডিং করতে হয়।
এটা পার পিস পড়বে 45,000 টাকা।
45,000 টাকা পার পিস।
হ্যাঁ, জোড়া যদি নেয় সেক্ষেত্রে কিছু কম রাখা যাবে।
জোড়া নিলে একটু স্যাক্রিফাইস করা যাবে, তবে ততটা বেশি নয়। আচ্ছা ভাই, এই যে এখানে একজোড়া ফরপাস মানে দেখতে পাচ্ছিলাম, পাইক ফরপাস,
এটা পাইপ ফট মাছ ভাইয়া। জি, এটা দুইবার ডিম বাচ্চা করা।
দুইবার ডিম বাচ্চা করা, মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা প্রাইস পড়বো মাত্র আপনার 25,000 টাকা।
ভাই এটার প্রাইসটা 25,000 টাকা। যাক মাশাআল্লাহ। ভাই নিচে একজোড়া সুন্দর এবং লাল হলুদের সবুজের আমরা কিছু পাখি দেখতে পাচ্ছিলাম ভাই,
ভাই এটা হলো গিয়া black head kite.
Black red cat
হ্যাঁ, kite parrot.
kite parrot, মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা।
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা ভাইয়া। জি,
ভাই এগুলা কয়বার ডিম বাচ্চা করছে?
এটা ভাই একবার ডিম বাচ্চা করছে, সেকেন্ড টাইম আমার কাছে আছে।
ইনশাআল্লাহ। ভাই এগুলো বছরে কয়বার রেজাল্ট করে?
জি ভাই,
বছরে কতবার রেজাল্ট করে?
এটা দুইবার তিনবার করে।
দুইবার তিনবার করে। ভাই এটা প্রাইস চাওয়া হচ্ছে কত?
ভাই এটা প্রাইস চাচ্ছি মাত্র 1,50,000 টাকা ফিক্সড প্রাইস ভাই।
1,50,000 ফিক্সড প্রাইস, মাশাআল্লাহ। ভাই বাজারের সেরা পাখিটা আপনাদের কাছে দেখতে পাচ্ছি। ভাই এটার বয়স কিরকম আমাদের একটু বলেন।
ভাই এটা ফুল একটা টকিং টেম্পার।
টকিং টেম্পার, মাশাআল্লাহ।
হ্যাঁ, সবুজটা মেল পাখি আর লাল ফিমেল পাখি।
ভাই এটার একবার রেজাল্ট করছে কি?
আর বলে নি, এই সবুজটা কথা বলে, হ্যাঁ, আর ফিমেলটা কথা বলে না।
সবুজটা কথা বলে।
আর এটা ডিম বাচ্চা করা।
আচ্ছা ভাই এটার ডিম বাচ্চা করা। ভাই এটার প্রাইস
এটা প্রাইস 2,90,000 টাকা যাচ্ছে।
2,90,000 টাকা, মাশাআল্লাহ,
আর আপনার সানের একটা মেল আছে, এটার দাম মাত্র 25,000।
মাত্র 25,000।
আর এখানে ডান্ডিটা ফিমেল, কান্ডা মেল মাত্র 30,000। সব কটা ডিএনএ সহ পাবে
25,000। এটা জোড়াটা কত?
30,000।
30,000, মাশাআল্লাহ। ভাই এখানে আরেকটা সান দেখতে পাচ্ছিলাম,
আর এটা জোড়া পড়বে 50,000 সবগুলো টিকিট অ্যাভেলেবেল ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, 50,000 ডিএনএ সহ। ভাই এখানে একটি জোড়া আনকমন দেখছিলাম, catering lorry.
catering lorry,
ভাই এই লরির দামটা কত দিয়েছেন?
এটা বয়স 3 বছর প্লাস।
3 বছর প্লাস। মাশাআল্লাহ। ভাই এটা কি রেজাল্ট করছে?
জি ভাই, এটা ফুল অ্যাডাল্ট পাখি, এখনো ভিডিও দেওয়া হয় না,
আচ্ছা ভাই এটার প্রাইস কত চাচ্ছিলেন? 1,80,000। এটাই ফিক্সড না দামাদামি করা যাবে?
দামাদামি করতে পারবে
মাশাআল্লাহ ভাই উপরে একটা সানসেট দেখতে পাচ্ছিলাম।
ভাই। এটা ফিমেল,
মাশাআল্লাহ, এটা ফিমেল।
বয়স আপনার, এটা সিঙ্গেল ফ্যাক্টর ফিমেল, দেখেন খুব মুডে আছে ভাই।
আচ্ছা ভাই এটার দাম কত রাখতেছেন?
এটা দাম চাচ্ছি মাত্র 25,000 ভাই, আলোচনা সাপেক্ষে একটু কম রাখা যাবে।
আচ্ছা ভাই এখানে একটি জোড়া দেখতে পাচ্ছিলাম ভাই,
এটা 10,000 টাকা ফর পাস
ফরপাস 10,000 টাকা জোড়া। মাশাআল্লাহ। ভাই এখানে একটি,
ভাই। এটা ইউএন, এটা 4,000 টাকা।
ভাই এটা 4,000 টাকা রাখা যাবে। ভাই আপনার একটু নাম্বারটা সুন্দর করে বলে দেন আমাদেরকে।
নাম্বারটা 01979 81 10 12।
01979 81 10 12,
হ্যাঁ, লোকেশন সাভার ইপিজেড।
Savar EPZ.
হ্যাঁ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, যদি কারো লাগে নিতে পারেন। মাঠে আরো ভালো ভালো পাখি আছে, বাজারে আনা সম্ভব না, অত্যাধিক দামি পাখি।
যারা আরো এর চেয়ে দামি দামি পাখি খুঁজতেছেন ভাইয়ের বাসায় রয়েছে, ভাইয়ের সঙ্গে সরাসরি যোগাযোগ করে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। ধন্যবাদ ভাই।